বইয়ের জগতে আসার পরে আমরা সবাই দর্শন বা ফিলোসফি এই শব্দের সঙ্গে সবাই খুবই ভালোভাবে কানেক্টেড। এই দর্শন বা এই ফিলোসফি, এই ফিলোসফির মানে কি দর্শন বা তার মিনিংটা আসলে কি?
फिलॉसफी होती क्या है?
I'm so disappointed with philosophy.
आप जानते हैं फिलॉसफी क्या है?
We're going to try to answer the question, what is philosophy?
Actually, I want to say that, like, what does it really mean by this philosophy word? এবং আমি যদি আপনাকে প্রশ্ন করি যে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ফিলোসোফার কে ছিল? সক্রেটিস? না, সক্রেটিস পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ফিলোসোফার না। And in this following video, we are going to learn what is the definition as well as who is the father of philosophy through this book review. Assalamu everyone, you are watching Soikot Book Nook and I'm Shahri, I'm Soikot throughout this video. Today, I'm going to be talking about a book that is chilling masterpiece, and I will say that will shake you to your core and make you question around one, that is দর্শনের আদিপুরুষ, written by Mehedie Hassan Milon. Okay. Actually, like, according to my past experience, like, I have read lots of philosophical book, and lots of writers say that if you want to spend your life peacefully, good philosophy has not substitute. In this initial part, I would like to start this video by giving a philosophical question like, ধরেন আপনি এখন মাছ মারতেছেন, আমি আপনাকে বললাম যে এই জালে এখন যত মাছ উঠবে আমি আপনাকে 2 রূপ্য মুদ্রা দিব। আপনি বললেন যে না, আমি তো জানি না আসলে কতটুকু মাছ উঠবে, আমি বললাম যে 3 রূপ্য মুদ্রা দিব। দেন যখন আপনি জালটা তুললেন, তোলার পরে দেখলেন আসলে কোনো ধরনের মাছ উঠে নাই, বরঞ্চ মাছের পরিবর্তে একটা স্বর্ণের টেবিল উঠছে। তখন আপনি চিন্তা করেন এই আমার 3 রূপ্য মুদ্রার বিনিময়ে কি আপনি আমাকে এই স্বর্ণের টেবিলটা দিয়ে দিবেন? দিয়ে দিবেন কিনা দিবেন না, এটা আপনি আমাকে কমেন্টে জানান। এই যে ফিলোসফি শব্দটা, এটাকে আসলে দুই ভাগে ভাগ করা যায়। I mean, এই গ্রিক শব্দ ফিলোস থেকে আসা হচ্ছে ফিলো, যা শব্দের অর্থ হচ্ছে গিয়া লাভ। সোফিয়া শব্দের অর্থ হচ্ছে গিয়া উইজডম বা জ্ঞান। এই দুইটা অর্থকে যদি আমরা একসাথে করি তাহলে তারা হচ্ছে জ্ঞানের প্রতি ভালোবাসা বা প্রেম। মানে প্রাচীন মিশরে তারা এই জ্ঞানের প্রতি ভালোবাসাটা কি তারা চর্চা করো, যেটা কিনা দর্শন নামে পরিচিত। Like, what is the definition of philosophy actually? Philosophy is the study of fundamental question regarding existence, and it involve exploring concepts such as reality, ethics, as well as logic, and I also like and the nature of the universe. ছোট্ট ভাবে ভালো করে বলি যে ফিলোসফি বা দর্শনের মানে হচ্ছে কোনো ছোট্ট একটা বিষয়টাকে বা কোনো একটা বিষয়টাকে খুব গভীরভাবে ডিপভাবে চিন্তা করাকে বলা হচ্ছে philosophy. Now I would like to ask you, like, who is the father of philosophy? And I'm pretty sure in general there lots of people will say Socrates is the father of philosophy, but it was totally wrong conception. Socrates আসলে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ফিলোসোফার না। পৃথিবীর ইতিহাসে মানে সক্রেটিসের আগে ফিলোসোফার কারা ছিল? পৃথিবীর ইতিহাসে সক্রেটিসের আগে আমি যদি বলি সক্রেটিসের পূর্বে যারা ফিলোসোফার ছিল তাদের মধ্যে একজন হচ্ছে সর্বপ্রথম যে ফিলোসোফার, তার নাম হচ্ছে গিয়ে লেতিস। হ্যাঁ, লেতিস হচ্ছে গিয়ে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ফিলোসোফার। I mean, লেতিসের জন্ম কত সালের দিকে দেখেন, পাশ্চাত্য দর্শনের আদিপুরুষ বলা হয় লেতিসকে। তার জন্ম হচ্ছে 620 থেকে 622 থেকে 624 খ্রিস্টপূর্বাব্দ, মৃত্যু 544 খ্রিস্টপূর্বাব্দ আনুমানিক। এখানে এখন আসে যে আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিব যে লেতিস আসলে কিরকম বিষয় একটা মানে ফিলোসোফার ছিল বা কিরকম একটা আসলে জ্ঞানী মানুষ ছিল। দেখেন, প্রাচীন মিশরে যারা পণ্ডিত ছিল যে তাদের সঙ্গে যদি আপনি মিট করতে চান, I mean like, বা তাদের সঙ্গে যদি আপনি দেখা করতে চান বা তাদের সঙ্গে যদি আপনি রিসার্চ করতে চান, তারা আপনাকে একটা মানে একটা ম্যাথ দিবে বা আপনাকে একটা সমস্যা দিবে। এই সমস্যাটাকে আপনি আগে সলভ করতে হবে। যদি আপনারা সলভ করতে পারেন, দেন হচ্ছে কি আপনারা তাদের সঙ্গে কাজ করতে পারবেন। So then they gave him a math that is like that is the he should to figure out how much tall is pyramid is. এবং একটা মজার বিষয় হচ্ছে তিনি খুবই সিম্পল একটা বিষয় দিয়ে এটা এই ম্যাথমেটিক্সটা তিনি সলভ করেন। দেখেন, আমরা সবাই জানি যে দিনের একটা পর্যায়ে আমরা যখন বাইরে যাই, তখন সূর্যটা যখন আমরা ঠিক মাথার উপর থাকে, তখন আমরা দেখতে পারি যে আমাদের যে ছায়াটা সেটা আমাদের ফুল বডির অর্ধেক হয়ে যায়। তখন তিনি কি করলেন, এই প্ল্যানটা তিনি মাথায় নিয়ে তিনি পিরামিডের সামনে গেলেন। পিরামিডের সামনে যাওয়ার পরে তিনি দেখতে পারলেন যে না, পিরামিডের যে ফুল যে আয়তনটা ছিল সেটা হচ্ছে গিয়ে তার অর্ধেক হয়ে গেছে, তার মানে I mean তার পিরামিডের ছায়াটা অর্ধেক হয়ে গেছে। তখন তিনি কি করলেন, এই ছায়াটাকে তিনি মাপ দিলেন, এই ছায়াটাকে তিনি 2 দিয়ে গুণ করলেন। যদি বিষয়টা খুবই সিম্পল, বাট তৎকালীন সময়ে যে অনেক আগে মানে হাজার হাজার বছর আগে এই আইডিয়াটা বা মানুষ যে মাপবে বা এত মানে এত অ্যাডভান্স কোনো মানে থিঙ্কিং এবিলিটি ছিল না মানুষের। এখন আসে, আমি যে আপনাকে একটা প্রশ্ন করেছিলাম যে ধরেন আপনি মাছ ধরতেছেন, এই যে প্রশ্নটা, এখন আপনি কি এই সোনার টেবিলটাকে আপনি আমাকে দিয়ে দিবেন না আপনার কাছে রেখে দিবেন? এই সমস্যাটা হচ্ছে কেউ সলভ করতে পারে নাই। মানে হচ্ছে একজন বলে অমুক রাজার কাছে যান, আরেকজন বলে যে ওই রাজার কাছে যান, আরেকজন বলে ওই পণ্ডিতের কাছে যান, মানে তারা সবাই যখন একজন পর একজনের কাছে যান, কেউই আসলে এই সমস্যাটা সলভ করতে পারছিলেন না। I mean এই টেবিলটা আসলে কার? এটা হচ্ছে যারা মাছ ধরতেন তাদের, না আমি যে বললাম তিন দুপোর মধ্যে এটা কি আমার? দেন একটা পর্যায়ে লেতিস হচ্ছে এই সমস্যার সমাধানটা করে। এই যে লেতিসের এই যে দর্শনটা, তাকে বলা হচ্ছে গা মাইলেটিসীয় দর্শন। I mean like তার কারণটা হচ্ছে গা যে লেতিস যে শহরে জন্মগ্রহণ করেছিলেন সেই শহরটার নাম হচ্ছে গা মাইলিটাসি। এই মাইলিটাসি শহরের নাম অনুসারে তার যে দর্শনটা, তার নামকরণ হচ্ছে গা মাইলেশীয় দর্শন। Like if you like, there is historical, like as well as like informative, as well as historical, as well as philosophical book, and you can read this book. And in the end that I also like, if you like this video, so don't forget to follow, and if you want to support me, and definitely you can share this video. So this is Shahriar Soikot. Stay tuned, stay healthy, and peace.